গুড মর্নিং সবাইকে। জাস্ট ঘুম থেকে উঠে ভাবলাম একটু ব্যালকনিতে আসি। তো এই হলো আমাদের রিসর্ট। তো এখানে আমরা আজকে আছি। রিসর্টটা যারা যারা চিনতে পারছো তারা কমেন্ট করে জানাও। আমার গলার অবস্থা খুব খারাপ, সেই জন্য আমি কথাই বলতে পারছি না। তো যাই হোক, এখন যাবো সুইমিং পুলে, কারণ একটু পরে আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব, কারণ আমাদের প্রত্যেকেরই কিছু কাজ আছে যেগুলোর জন্য আজকে আমরা স্টে করতে পারবো না। কালকে ভাসান আছে, পুজো শেষ, তারপর আবার জগদ্ধাত্রী পুজো, মানে আমাদের তো সবসময় অকেশন লেগেই থাকে। তো গলাটা একটু অ্যাভয়েড করো, গলার অবস্থা খুবই খারাপ। তো এই হলো আমাদের ব্যালকনি, ঠিক আছে। আর রুমটা দারুণ, তোমাদেরকে রুম ট্যুর করাবো, তার জন্য একটু ওয়েট করতে হবে। তো দেখো আমি নর্মালি একটা টপ পরে দাঁড়িয়ে আছি। আর আমি এই রিসর্টে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। বাকি অনেকগুলো যেগুলো আমি আসি সেটা আমার খুব প্রাইভেট, মানে খুব ভালো সেটা। তো যাই হোক, সবাই কাজ টাজ করছে। আর আমি অ্যাকচুয়ালি কাল দেখতে এলাম, কালকে এত মাছের গন্ধ বেরোচ্ছিলো আমি বুঝতে পারিনি, আমি ব্যালকনিতে আসিনি। এই এখন আমি ব্যালকনিতে এসে দেখছি এখানে মাছের ভেড়ি আছে, তারপর তোমার ওইদিকে হাঁস চাষ করেছে। তো খুব সুন্দর, সব কিছুই খুব পরিপাটি। তো তোমাদেরকে দেখাই আমার হোম মানে রুম ট্যুরটাও করবো। তো চলো দেখো, এই দেখো পুরো চারিদিকে এটাতে, এই পুকুরটাতে মাছ চাষ হয়। আর ওই যে দূরে দেখছো হাঁস চাষ হচ্ছে। এছাড়াও তোমাদেরকে আমার রুমটা দেখাই। এই যে সাথে ঢুকবো। কালকে সবাই খেয়েছে, খেয়ে দিয়ে কত এই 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 এইটা তো সিলই খোলা হয়নি। এখানে ছিল হচ্ছে দেশি মুরগি, ভাত, মাছ, আর সবাই সবার জিনিস পড়ে আছে। তো এই হলো আমাদের রুম। ওই পারে সবাই এসে আড্ডা দিচ্ছিল, সবাই আমার রুমটার মধ্যে আড্ডা দিয়ে ফাস্ট করে দিল। আর এই হলাম আমি, যে কিনা আড্ডা কম ভিডিও বেশি, কারণ তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে হয়। তো সেই জন্য দাঁড়াও আমাকে ভিডিও করতে হবে। তোমাদেরকে বাথরুমটাও দেখাই, এই দেখো দূর থেকে দেখাই। এরপরে তোমাদেরকে বাইরের সিনটাও দেখাই। খুব সুন্দর, মানে সত্যি কথা বলতে বাবা এত রোদ না। আর পাশে আছে স্যান্ডি, দেখো স্যান্ডিকে একটু নক করে আসি, ঘুমাচ্ছে। স্যান্ডিকে একটু নক করে বেরিয়ে গেলাম। এবার দেখো প্রচণ্ড রোদ। কি ব্যাপার? চলো তুমি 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 করো, আমি বলছি চলো। তো এই হলো ব্যাপার, আমার সব কিছু রেডি। স্যান্ডি নাইটি পরে বেরিয়ে গেছে। আর এই যে ওপরটা, প্রত্যেকটা সিনারি আছে। ওখানটা যাবো না কারণ প্রচণ্ড রোদ, ওখানটা যাবো না, প্রচণ্ড রোদ। তো এই হলো ব্যাপার। খুব সুন্দর রিসর্টটা। আমি সুইমিং পুলটা দেখো, ওখানটা ভেবেছিলাম যাবো না, কিন্তু সুইমিং পুলটা দেখানোর জন্য আমাকে তোমাদের ওখানে যেতেই হবে। তো এই হচ্ছে একটা ব্যালকনি টাইপস, এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কালকে হাওয়া খাচ্ছিলাম। এত শুটকি মাছের গন্ধ বেরোচ্ছিল, তো আমার আর ভালো লাগছিল না। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ বাবা। এই যে সুইমিং পুলে দেখো সবাই ফটো তুলছে বসে বসে। আর এই হচ্ছে সুইমিং পুল। এবার বলো যে এটা কোন হোটেল, চিনতে পারছো কিনা? আমার সত্যি কথা বলতে এটা খুব একটা ভালো লাগেনি, এই রিসর্টটা আমার খুব একটা ভালো লাগেনি। আমি যেটাতে যাই আমার সেটাতেই ভীষণ ভালো লাগে। বাবা ঠিক আছে চলো টাটা। প্রচণ্ড রোদ, ড্রেসটা পরে নিই, কস্টিউমটা পরে যাই সুইমিং পুলে, কারণ যেতে তো হবেই। আর একটু পরে বাড়ি চলে যাবো, ওই জন্য একটু মজা করে নিই সবাই মিলে। তাই ঘুম থেকে উঠে পড়েছি। টাটা, আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার।